এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভন্ড যে কবিরা সুলভের আছে এরা জিনকে তাবে করে নিয়ে এই মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নবী বলেছে ইন্দা হাত চোখের নজর সত্য নিস চোখের বাদ নজর সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না

জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তা আবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবী সালাম বলেছেন চোখের বদনজর এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকে ফেলতে পারে একটা উঠ খুব সুন্দর ভালো

এবং চোখ লাগায় বদনজোরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যাই নাই এখন কি সংখ্যা বেশি রকম যতদিন আরো কমে যাবেছেন আলেমদের আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদনজোর সত্য রাতের এই অনিষ্ট সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এইভাবে নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবে রাত যত গভীর হয় আমাদের শহর তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চাই তখন আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে কেরাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম তখন ফদরের আগে আগে ফদরের নামাজ কিন্তু নাই ফদর ঠিক আগে আগে আবার ওই যে জহরের নামাজ সমর্থেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসলে ইসলামের কোন খেদমত হবে আচ্ছা রেমিজি রাতের মানে আর্লি ঘুমাতেন আল্লাহ আমাদের সবাইকে তাড়াতাড়ি চর্চা করলে রাজ্যে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাজ্যে গবেষণা করছেন নামাজ করছেন নকুরাণ হেস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমন ভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইং ইত্যাদি ইত্যাদি লিপ্ত থাকে সারা রাতটা কাটায় আড্ডা করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে পারবো না

কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই এখন যাকে আছে সবচেয়ে লঘু শাস্তি লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারায় ফেলি তারপরে বলছি আল্লাহাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমি নাম সাহাবিনের সাথে একদম ডান হাত যুদ্ধ করেছেন দীর্ঘদিন তিনি বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনা মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানে সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানে সাহাবি ঠিক আছে সাহাব্দ এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন তাকে নিজের মনে করতে যে সাহিন মাস আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই সাহাবির খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রঙের মধ্যে একটা তীর লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্ত ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই